আমার বিয়ে হয়েছে গোধূলি লগ্নে, তাই দুপুর একটার সময় গায়ে হলুদ কমপ্লিট করে সাজতে বসে যাই। একদিকে আমি সাজছি, একদিকে বুনু। মেকআপ কমপ্লিট করে আমরা ভেন্যুতে পৌঁছোই। আর এই এন্ট্রান্স, সাজনাতলা সমস্ত ডেকোরেশন আমি আর বুনু অনেক দিন আগে থেকেই ভেবে রেখেছিলাম কি করব না করব। বিয়েটা তো একবারই হবে, তাই সব কিছুই আমার মনের মতো পারফেক্ট করার চেষ্টা করেছি। একজনকে আমি পান পাতার অর্ডার দিই, বাট বিয়ে শুরু হতে যায় তার পান পাতা এসে পৌঁছয় না। এসব কাজও লোকে এত ইরেসপন্সিবল কি করে হয় কে জানে। ওদিকে আমি ঘরে বসে বসেই বাজি ফটকার আওয়াজ শুনতে পাচ্ছি, তার মানেই আমার বর চলে এসেছে। এদিকে সবাই বরণকুলা সাজিয়ে গেটের সামনে দাঁড়িয়ে, আর এই যে আমার মা সুরজকে বরণ করে নিচ্ছে। এ ঘরে আমি আর আমার ভাই বসেছিলাম। ভাই পায়ে ব্যথা পাওয়ায় আমার সাথেই বসেছিল। ও বলছে সুরজ দাকে সবাই কোলে করে নিয়ে আসছে, কিন্তু শুভদৃষ্টির আগে তো আমি আর ওকে দেখতে পাবো না, তাই ভাইকে বললাম ভিডিও করে রাখতে। এমা দেখি সত্যি সত্যি আমার সব দাদারা ভাইয়েরা সুরজকে কোলে করে নিয়ে আসছে। এরপর আমাদের শুভদৃষ্টির সময় হয়ে যায়। পান পাতায় আর আর্ট করতে পারলাম না এত তাড়াহুড়োর মধ্যে, ওই কোনো রকমে বুন্দি বুন্দি দিয়ে দিয়েছি। এসে দেখি আমার বরকে এখন আমায় আনপ্যাক করতে হবে। তখন তো আমি দেখিনি, ভিডিওটা দেখে এখন আমার হাসি পাচ্ছে। কি নিয়ম ভাবো তো, বরটা আমার পুরো মুখ ঢেকে দাঁড়িয়ে রয়েছে। এরপর সুরজের চারপাশ দিয়ে আমায় সাত পাক ঘোরানো হয়, আর সাতবার আমি ওর পায়ে ফুল দিই। এদিকে আমায় পিঁড়িতে বসিয়ে সাত পাক ঘুরতে ঘুরতে আমার ভাই দাদাদের তো পুরো অবস্থা খারাপ। শেষমেশ ভাই দাদারা একে একে এক্সচেঞ্জ করে করে আমায় পিঁড়িতে বসিয়েছে।